হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন যেহেতু রমজান মাস চলছে, সামনে ঈদ আসছে, ঈদের সময় আমরা অনেক কিছু তৈরি করে থাকি, তার মধ্যে হলো ডিমের কোরমা একটি। আর আমার চ্যানেলে মোরগ পোলাওয়ের রেসিপিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমি আজকে আপনাদেরকে শাহী ডিমের কোরমা করে দেখাবো। তাহলে চলুন এই ডিমের কোরমা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 4টি ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি এভাবে আঁচড় কেটে নিয়েছি। দুটি তেজপাতা নিয়েছি, দুটি দারচিনি নিয়েছি, 4-5টি এলাচ নিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পেঁয়াজ 1 কাপ। এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব ডিমের কোরমার উপরে দেওয়ার জন্য। হাফ কাপ টক দই, 2 টেবিল চামচ রসুনের পেস্ট, 1 কাপ পেঁয়াজের পেস্ট, 3 টেবিল চামচ আদা পেস্ট, 1 কাপ লিকুইড দুধ, হাফ কাপ সয়াবিন তেল, 4-5টি কাঁচামরিচ। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি হালকা আগে ডিমগুলোকে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে পেঁয়াজগুলো ভাজতে হবে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখান থেকে আমি কিছু পেঁয়াজ তুলে রাখছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুনের বাটা দিয়ে দিচ্ছি, দারচিনি, দুটি তেজপাতা, এলাচ।
দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টক দই দিয়ে এখন আমি আবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিব। এবার আমি মশলাটাকে আগে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। এবার আমি ডিমগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। ফিরে আসছি 5-6 মিনিট পর। ফিরে আসছি 5-6 মিনিট পর। এবার আমি ঢাকনা উঠিয়ে দেখে নিব কি অবস্থা। এখন আমি লবণটা টেস্ট করে দেখে নিব। একটু লবণ লাগবে, কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা একটু ভালো হবে। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। হয়ে গেছে আমার ডিমের কোরমা। এবার আমি চুলা অফ করে দিব। এখন আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমার মজাদার ডিমের কোরমা। দেখুন আমার কোরমাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। ডিমের কোরমা পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি আমার ভিডিওটি ফলো করেন তাহলে খুব সহজে বাসায় এই ডিমের কোরমা তৈরি করতে পারবেন। প্রতিদিন এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।